ফিদাকা বিউম্মিহি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে আমার সবথেকে হক কার উপরে? আমার নবী বলেন তোমার মায়ের উপরে। আবার একজন এসেছে, হুজুর আবার প্রশ্ন করছেন, হুজুর তারপরে নবী আমার বলেন তোমার মায়ের, আবার হুজুর তারপর নবী বলেন মায়ের, আবার আবার জিজ্ঞাসা করলেন, নবী আমার বলেন তোমার পিতার। নবী জানাতে চেয়েছেন মায়ের কদমের নিচে জান্নাত, বাপ হলো জান্নাতের দরজা। ও জওয়ান যুবকেরা, মাকে কষ্ট দিও না, আব্বাকে কষ্ট দিও না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের ভিতরে জানিয়েছেন, আমার নবী মিশকাতের ভিতরেও জানিয়েছেন পিতা মাতার হক সম্পর্কে। আল্লাহর হাবিব বলেন, কোন সন্তান যদি সকালবেলা উঠে মায়ের দিকে মায়ের নজরে তাকায়, ইনি আমার গর্ভে ধারিণী মা, ইনি আমার গর্ভে ধারিণী জননী মা, মায়ের নজরে যদি তাকায় কবুল হজের সওয়াব তার নামায় আমলে লিপিবদ্ধ হয়। কি হয়? মা বাপের কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দিদার সে জন পাবে না। হায় রে আল্লাহ নবীজির দিদার সে জন পাবে না। মা বাবা অতি আপন, দিন থাকিতে করো যতন, দুই কথার সাথে পাইয়া ভুলে যেও না, আল্লাহ নবীজির দিদার সেজন পাবে না। মায়ের খেদমত নাই, বিবি পেয়ে মা ভুলে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফে বলেছেন, যদি মা আর বাপকে তোমরা বুড়াপা হালাতে পাও, দুইজনের একজনকেও যদি পাও, আর জান্নাত যদি কামিয়ে না নিতে পারো, তার জন্য বড় আফসোস, তার জন্য বড় আফসোস। যুবক, মা আমাদের ঘরে, বাপ আমাদের ঘরে, না আমরা মায়ের দিকে খেয়াল করি না আব্বার দিকে করি। আমাদের হালাত অন্য, পরিবেশ অন্য। জওয়ান যুবক আমার সোনা মানিকের, উপায় নাই গোলাম হোসেন, আব্বা এবং মায়ের কদর জানো। বিবি গেলে বিবি পাওয়া যাবে, মা গেলে মা পাওয়া যাবে না। এই সোনা মানিকের, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীম ইমাম হাসান পাক হোসেন পাককে নিয়ে খানায় কাবা তওয়াফ করতে গেছেন। হঠাৎ করে দেখা যায় একজন ব্যক্তির পা গুলো আপনার বেঁকা, হাত বেঁকা, খানায় কাবার নিকটে বসে বসে রোনাজারি করতেছে, খুব জোরে কান্না করতেছেন। মাওলায়ে কায়নাত বলেন, কেন কাঁদো, ব্যাপারটা কি, কিসের জন্য কাঁদো বলো? হঠাৎ করে আপনার কিনা সেই পথিক, সেই কান্নাকারী বলতেছেন, আমার দুনিয়ায় এমন রোগে ভুগি, ওই রোগের ঔষধ দুনিয়াতে নাই। জিজ্ঞাসা করে ব্যাপারটা কি, কিসের জন্য কাঁদো?
হঠাৎ করে বলতে আরম্ভ করেছেন, ও মাওলায়ে কায়নাত, আমার পিতা আমাকে বলতেন, বেটা নামাজ পড়তে যা, বাবা মাদ্রাসায় যা, বাবা মসজিদে যা, বাবা বড়দের খেদমত কর। আমার মা বাপের কথা ভালো লাগতো না, আমাকে নামাজে যেতে বলতো যেতাম না, মাদ্রাসায় যেতে বলতো আমি যেতাম না, ভালো পথে চলতে বলতো আমি চলতাম না। আমার পিতা একদিন আমাকে জোর করে বলে, বাবা নামাজ পড়তে যেতে বলি আর তুই শুধু কাজে যাস। আমাকে বকছে, বকাঝকা করছে, যা মসজিদে যা না নামাজ পড়তে। আমার আব্বা যখন আমাকে জোর করে, আমার তখন রাগ উঠে যায়। আমি আব্বাকে এক ধাক্কা দিয়েছি, আব্বা পড়ে গিয়েছে। আমার বাপ খানায় কাবার কাছে এসে আল্লাহর কাছে আপনার কিনা দোয়া করেছে, আল্লাহ আমার বেটা আমার কথা শোনে না, আমি তাকে সৎ পথে চলতে বলি চলে না, আমি তাকে নামাজ পড়তে বলি পড়ে না, আয় আল্লাহ আমার বেটাকে তুমি শাস্তি দাও। এই কথা আমার বাপ যখন আমার জন্য বদদোয়া করেছে, সঙ্গে সঙ্গে আমার হাতে প্যারালাইসিস হয়ে গেছে, আমার হাত হয়ে গেছে, পা হয়ে গেছে, আমি উঠে দাঁড়াতে পারি না, হাত সোজা করতে পারি না। আমার বাপের বদদুয়ার ফল। ওগো মাওলায়ে কায়নাত, আমি আমার আব্বার সঙ্গে আমি আমার ভুলটাকে বুঝতে পেরে আব্বার কাছে ক্ষমা চেয়েছি, আব্বা গো আমাকে ক্ষমা করে দিন, আপনি যা বলবেন তাই করব, নামাজ পড়তে যাব, সৎ পথে চলবো, ভালো কথা বলবো, এমন কথা বলবো না যাতে আপনি অসন্তুষ্ট হন। না আব্বা না, আমাকে মাফ করে দিন। আয় আল্লাহর নবীর সাহাবী আলী, আমি যখন আমার আব্বার কাছে ক্ষমা চাইলাম, আমার পিতা আমাকে ডাক দিয়ে বলে, বাবা আমি তো তোমার জন্য দোয়া বদদোয়া করেছিলাম খানায় কাবার নিকটে, বাবারে আমি ক্ষমা করলে হবে না, চলো যেখানে দোয়া করেছি ওই খানায় কাবার কাছে তোমার জন্য আমি ভালো হওয়ার দোয়া করব। হুজুর আমি আমার আব্বার সঙ্গে আসছিলাম, আসতে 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 একটা পাথরে হুসট লাগে, হুসট লাগার পরে আমার পিতা পড়ে যান। যাওয়ার পরে পাথরে গড়াতে গড়াতে, পাহাড়ি এলাকা গড়াতে গড়াতে আমার পিতা পড়ে গিয়ে ইন্তেকাল করে গিয়েছেন। আমি অতি কষ্ট করে পিতার নিকটে গেলাম, কিন্তু আমি আমার আব্বাকে আর দুনিয়াতে পেলাম না। হুজুর অতি কষ্ট করে সেই মরুভূমি, সেই পাহাড়ি অঞ্চল থেকে এই খানা কাবার কাছে এসেছি হুজুর, অতি কষ্ট করে এসেছি হুজুর, আল্লাহর খানায় কাবার কাছে আমি ক্ষমা চাই, আয় আল্লাহ আমাকে মাফ করে দিন। খানায় কাবা ধরে ধরে ক্ষমা চাচ্ছি, কিন্তু কোনো লাভ হচ্ছে না। মাওলায়ে কায়নাত বলেন, এটাই কি তোমার শুধু অপরাধ?
এটাই কি তোমার অপরাধ আর কি নাই বলে নাও? তাহলে এক কাজ করো। ঠিক আছে বাবা। হযরত মাওলায়ে কায়নাত দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজের পরে তাকে ডাক দিলেন, এ ধারাও বাবা, কষ্ট করে এসেছেন। এমন সাহেব বলছেন উঠে দাঁড়াও। হুজুর আমি দাঁড়াতে পারি না। একবার নয়, দুইবার নয়, তিনবার যখন বলেছেন দাঁড়াও, আল্লাহর দয়া, মাওলায়ে কায়নাতের কথার বরকত, ওই বেকা পাওয়ালা ব্যক্তি উঠে দাঁড়িয়ে গেছে। কি বুঝলে? বাপের যদি কেউ অসম্মান করে তার শাস্তি এমন হবে। আব্বা আমার মায়ের সঙ্গে যদি কেউ এমন করে দুর্ব্যবহার করে তারও জন্য শাস্তি হবে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের জামানায় একজন ব্যক্তি দোয়া চায় আল্লাহ পাকের কাছে, আল্লাহ আমি জান্নাতে যাব, আমার সাথী কে হবে? আল্লাহ পাক ইলহাম করে জানায় তোমার সাথী হলো মুসা। আয় আমার নবী মুসা, তুমি জানো না গো নবী, ওহির মাধ্যমে আল্লাহ জানালেন নবী মুসা আপনার সাথী যিনি হবেন তিনি একজন গোশ বিক্রিকারী। মায়ের বাপের কদর কত আমাদের আছে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, হে পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, আর জোরে পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী। আল্লাহ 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 আপনাদের হেফাজত করুক, আল্লাহ হেফাজত করুক। আওয়াজ বার করতে এত কষ্ট। আমার সাহেব বলছিলেন এখানে প্রতি বছর আসাদ ইকবাল শাহের ইসলাম আসে, ভালো তো এবছর হয়তো আসতে পারেননি। বড় বড় আলেম ওলামাগণ হিন্দুস্থানের বড় বড় শোহরায়ে কেরাম এবং মুকাদিরে শোলাবয়া এই মেহফিলে আসে। তা আমি ভেবে পাচ্ছি না তারা এসে কি করে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
আওয়াজ আছে কিন্তু চেপে রেখেছে। আসলে কি জানেন, আমি আপনাদের হাসাতে পারবো না, কৌতুক করতে পারবো না। আগে একটা সময় ছিল যে একটু পাঁচ মিশালে ওয়াজ করে মানুষের মনকে মন জয় করার চেষ্টা করতাম। আর আমার এখন ও চিন্তা নাই। আমার এখন চিন্তা হলো কোনোভাবে যদি একটুকু নবীর প্রেমের বাণী মানুষের ভিতরে ঢোকাতে পারি, এটাই আমার বড় পাওনা। হাসিয়ে কোনো লাভ নেই, জায়েজ না। আল্লাহ রসুল বলেন হাসি হারাম, হি হি হো হো খি খি, এই তিন প্রকারের হাসি হারাম। মুসকে হাসি সুন্নাত, মুসকে হাসো। আল্লাহর হাবিব যখনই কথা বলতেন মুদ হাসতেন, আর দাঁতটা সামনে বেরিয়ে যেত, তো পূর্ণিমার চাঁদের থেকে আলো বার হতো। এত সুন্দর। আচ্ছা বাবা, স্ত্রী কেমন স্বামী জানে, আর স্বামী কেমন, ঠিক না ভুল? আল্লাহর হাবিবের সাহাবাই কেরামদের মধ্যে আলোচনা হচ্ছে। একজন বলছে, তারা আলোচনা করে কে ভালো সব থেকে, একজন বলছেন আমি ভালো। কেন, আপনি কি করেন? আমি ইসলামের জন্য কত যুদ্ধ করেছি। আর একজন বলছেন না, তোর থেকে আমি বেশি ভালো, তুই কি করিস? আমি প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়ি। আরেকজন উঠে দাঁড়িয়েছেন, আমি তোর থেকে ভালো, তুই কি করিস? আমি সব থেকে বেশি দান করি। সুবহানাল্লাহ। আর আমাদের দান আছে এখন মসজিদের জন্য এত টাকা ব্যয়, কয়েক কোটি টাকা ব্যয় হবে, পাঁচতলা চিন্তা ভাবনায় তিনতলা হচ্ছে। টাকা যদি বলো তো দেবে না। তবে আমি আপনাদের বলবো, আপনারা চলে যাওয়ার আগে একটু শরিক হয়ে যাবেন। দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার সাদকায়ে জারিয়া হবে দান করলে। জোরে বলুন সুবহানাল্লাহ। এগারো রকমের ফজিলাত হলো দান করলে হয়। তাহলে দান করবেন কিনা, আমি খালি দুই দান করে সাহাবীর কথাটা এসে গেল বলি খালি বলতেছি। এগারো রকম ফজিলতটা আগে শুনে নেন, তারপরে ইনশাআল্লাহ তাআলা আমি বক্তব্যটা আগে নিয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে, একটু জোরে ইয়া রাসূলুল্লাহ। এক নাম্বার, দুইজন ফেরেশতা তার জন্য দোয়া করবেন। আরো জোরে। দুই নাম্বার, আল্লাহ পাক তার সমস্ত রকমের বালা মুসিবত দূর করে দিবেন। তিন নাম্বার, তার হায়াতে বরকত দিবেন। চার নাম্বার, তার দানের সওয়াব দশ থেকে সত্তর গুণ বাড়িয়ে দিবেন। পাঁচ নাম্বার, জাহান্নাম চিরতরে হারাম করে দিবেন। ছয় নাম্বার, আল্লাহ পাক তাকে নিজের বন্ধু বানিয়ে নেবেন। সাত নাম্বার, আল্লাহ পাক এখানে বলা হয়েছে তার গুনাহ জীবনে একদম যত পিছনে গুনাহ ছিল সব মাফ করে দিবেন। আট নাম্বার, তার জন্য জান্নাতে আল্লাহর ফেরেশতারা মহাল তৈরি করবে। নয় নাম্বার, তার মসজিদ বানানোর জন্য সাদকায়ে জারিয়া হবে, এ বানাবে মসজিদ, জান্নাতে পাবে আল্লাহর মহাল। দশ নম্বরে বলা হয়েছে তার মান সম্মান আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন। এগারো নম্বরে কাল হাসরের মাঠে, কিয়ামতের দিন হাসরের মাঠ, এখন সূর্য দেখছেন আকাশে কয়টা? কয়টা দেখছেন? কথা বলেন। মোট সূর্য আলেমের মুখে শুনেছেন কয়টা? এগারোটা। কয়টা? এগারোটা। সমস্ত মানে দশটা সূর্যর মুখ উপর দিকে আছে, একটা সূর্য খালি নিচের দিকে করা, তাই এত তাপ আমরা সহ্য করতে পারি না। কোটি কোটি বছরের রাস্তা বাবা এত উপরে আছে সূর্য, তাই তাপ সহ্য হয় না। হাসরের দিন ওই সূর্য থাকবে মাথার আধ হাত উপরে, একটা হবে না এগারোটাই থাকবে, তাও নিচের দিকে। খেয়াল করে ওই হাসরের মাঠে মাথার মগজগুলো চাল ফোটা মতো টকবক করে ফুটবে, নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে ঘিনুগুলো পড়বে, মগজগুলো পড়বে। কারু ঘাম হাঁটু পর্যন্ত, কারু ঘাম কোমর পর্যন্ত, কারু বুক পর্যন্ত, কেউ আবার সাত রাতে থাকবে, এত ঘাম হবে। জমিন হবে তামার, দুনিয়ার আগুন দিয়ে চল্লিশ বছর ধরে জ্বালালে যত তাপ হবে সেরকম তাপ হবে এই তামার জমিন। ওই সময় দানকারী ব্যক্তি আরশের ছায়া নসিবে হবে। আরো জোরে, এগারো রকমের ফজিলত দানকারীর নসিবে নবী পাক বলেছেন। এবার আপনি চিন্তা করবেন দেব কিনা। সাদকায়ে জারিয়া, এটাও নেক্সট সন্তান রেখে যাওয়া সাদকায়ে জারিয়া। আপনি কেতাব লিখে গেলেন, এটাও সাদকায়ে জারিয়া। একটি কুয়া করে গেলেন বা টিউবওয়েল বসে বসিয়ে গেলেন জনগণের স্বার্থে, এটাও সাদকায়ে জারিয়া। কিন্তু তার মধ্যে উত্তম এটাই আল্লাহর ঘর মসজিদ বানানো। জোরে আল্লাহর নবীর ঘর মাদ্রাসা বানানো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন কত টাকা কত দিকে দেই, আল্লাহর ঘরটার জন্য দেব। আল্লাহ পাক আপনার ইহ জগত লাভ করাবেন, পর জগত মঙ্গল করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
জন্ম আমার নবী।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, খলিফায়ে হুজুর তাজ শরিয়া হযরত मौलाना गुলাম নাসির সাহেব কিবলা ও হযরত মুফতি মুফতি জুলফিকার আলী রশিদি সাহেব কিবলা। নারে তাকবীর, উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম, নারে তাকবীর, নারে রিসালাত।